আমার আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে জানিয়েছেন, উকিদা আলান নারি আলফা সানাতিন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূল জানিয়েছেন, জাহান্নামকে এক হাজার বছর ধরে জ্বালানো হলো, জাহান্নামের রং হয়ে গেল হাত্তা মাররাতে, জাহান্নামের রং হয়ে গেল লাল। জাহান্নামকে এক হাজার বছর জ্বালানোর পরে জাহান্নামের রং হয়ে গেল লাল। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও জাহান্নাম তুমি আবার জ্বলো। সুম্মা উকিদা আলাইহি আলফা সানাতিন, তারপরে আবার এক হাজার বছর ধরে জ্বালানো হলো। হাত্তা বিয়াদ্দাদে, জাহান্নামের রং হয়ে গেল সাদা। সুম্মা উকিদা আলাইহা, আল্লাহর নবী জানিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামকে বললেন, ও জাহান্নাম তুমি আবার জ্বলো। তিন হাজার বছর জাহান্নামকে জ্বালানোর পরে হাত্তা হাত্তা সুয়াদ্দাদে, আল্লাহর নবী জানিয়েছেন জাহান্নামের রং হয়ে গেল কালো। আমরা জানো আল্লাহর রসুলকে জিজ্ঞাসা করলাম, ও আল্লাহর রসুল আপনি বলে দিন জাহান্নামের রং কেমন কালো? আমার আল্লাহ পাকের নবী জানিয়েছেন, ফাহিয়া সাউদা ও মুসলিমা ফাহুয়া ফাহিয়া মুসলিমাতুন সাউদা। আমার আল্লাহ পাকের নবী জানিয়েছেন, জাহান্নাম এত পরিমাণ কালো হবে, তামাম পৃথিবীর কালো যদি একদিকে দেওয়া হয় আর জাহান্নামের কালো যদি অপর দিকে দেওয়া হয়, একটা মুহূর্তের ভিতরে জাহান্নামের কালোটা ভারী হয়ে যাবে। তথা আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামকে এত পরিমাণ কালো সৃষ্টি করেছেন, যে জাহান্নামকে এত পরিমাণ কালো সৃষ্টি করেছেন, ওরকম কালো আল্লাহ পৃথিবীতে কিছু সৃষ্টি করিনি। জাহান্নাম এত পরিমাণ কালো হবে, সে কালো আল্লাহ দুনিয়াতে আর কিছু সৃষ্টি করিনি, বিশাল পরিমাণ কালো। আর জাহান্নামের আগুন হবে, আমরা যে দুনিয়াতে আগুন, যে আগুন দুনিয়াতে আমরা দেখছি, আল্লাহ রসুল জানিয়েছেন নারুকুম জুজউম মিন সাবঈনা জুজআম মিন নারি জাহান্নাম। আল্লাহ রসুল জানিয়েছেন তোমাদের দুনিয়ার আগুন সত্তর ভাগের এক ভাগ, মানে সত্তর ভাগ জাহান্নাম, এক ভাগ আমাদের আগুন। তার মানে আমাদের আগুনের থেকেও উনসত্তর ভাগ জাহান্নামের আগুন, উনসত্তর ভাগ জাহান্নামের আগুন বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিনের রসুল জানিয়েছেন দুনিয়ার আগুনে এক ভাগ, জাহান্নামের আগুন উনসত্তর ভাগ। উদাহরণ নেন, দুনিয়ার আগুনে কাউকে যদি ফেলে দেওয়া হয়, ওই ব্যক্তিটি আর জ্যান্ত থাকবে বলে মনে হয়?
থাকবে না। তাহলে কি ভয়ঙ্কর দৃশ্য, কি ভয়ঙ্কর দৃশ্য, জাহান্নামের ভিতরে কি ভয়ঙ্কর দৃশ্য হবে। প্রিয় শ্রোতা মণ্ডলী, মনে রেখে দিন, জাহান্নামের ভিতরে জাহান্নামীদের সব কিছু পুড়ে ঝলসে যাবে, তাদের জন্য থাকবে রক্তপুঁজ। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, ইন্না শাজারাতাজ জাক্কুম, জাহান্নামের ভিতরে জাহান্নামীদের জন্য হবে জাক্কুম বৃক্ষ, জাক্কুম ফল তাদেরকে দেওয়া হবে। জাক্কুম ফল কেমন হবে? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, তুআমুল আসিমে, তুআমুল আসিমে, এটা হবে পাপিষ্ঠদের খাদ্য। কালমুহলি ইয়াগলি ফিল বুতুন, জাক্কুম ফল হবে অত্যন্ত কাঁটাময় ফল, আর জাহান্নামের ভিতরে থাকবে ফুটন্ত পানি। এই পানি যখন পেটের ভিতরে দেওয়া হবে, পেটগুলো জ্বলে পুড়ে ঝলসে যাবে। আল্লাহ জানিয়েছেন, সুম্মা সুব্বু ফাওকা রাসিহি মিন আযাবিল হামিম। আল্লাহ জানিয়েছেন জাহান্নামীদের মাথার উপরে গরম ফুটন্ত পানি ঢালা হবে, গরম ফুটন্ত পানি। কেমন দৃশ্য হবে একটু ভাবুন, জাহান্নামের কথা মনে করুন। আমরা আগুনে কাউকে যদি দিয়ে দেওয়া হয়, সে মানুষটি আর জ্যান্ত থাকবে বলে মনে হয়? সে মানুষটি আর জ্যান্ত থাকবে বলে মনে হয়? পুরো মরে যাবে। কিন্তু জাহান্নামের ভিতরে যখন একবার দেখছে, দেওয়ার সাথে সাথে মরে গেলাম তো হয়ে গেল, হয়ে গেল তো নাকি? না তারপরে আর কিছু আছে? তারপরে প্রিয় শ্রোতা মণ্ডলী, মনে রেখে দিন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, জাহান্নামের ভিতরে জাহান্নামীদের যখন গা পুড়ে ঝলসে যাবে, গা গুলো পুড়ে ঝলসে যাবে, কুল্লামা নাদিজাত জুলুদুহুম, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, জাহান্নামীদের জাহান্নামীদের চামড়াগুলো যখন জ্বলে পুড়ে ঝলসে যাবে, বাদদালনাহুম জুলুদান, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, তাদের ওই চামড়া, যে চামড়াটা জ্বলে পুড়ে ঝলসে গিয়েছে, ওই চামড়ার পরিবর্তে আরো আবার একটি চামড়া দেওয়া হবে, লিয়াজুকুল আযাব, যাতে করে তারা জাহান্নামের আযাব স্বাদ আস্বাদন গ্রহণ করতে পারে। এইটা শেষ নয়, এরপরে আরো কিছু আছে। কুল্লামা নাদিজাত জুলুদুহুম, জাহান্নামীদের যখন আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের ভিতরে মানুষ যখন জ্বলে পুড়ে ঝলসে যাবে, ওর পরিবর্তে আরো একটি চামড়া আল্লাহ পাক রব্বুল আলামিন লাগিয়ে দেবে। কি ভয়ঙ্কর হবে।
প্রিয় শ্রোতা মণ্ডলী, মনে রেখে দিন, ফি জান্নাতি ইয়াতাসালুন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন জান্নাতের ভিতরে জান্নাতীরা একে অপরে প্রশ্ন করতে থাকবে আনিল মুজরিমিন, পাপীদের সম্পর্কে। পাপীদেরকে জান্নাতীরা জিজ্ঞাসা করবে, ও পাপীর দল, মা সালাকাকুম ফি সাকার, কোন জিনিস তোমাদেরকে জাহান্নামের ভিতরে প্রবেশ করিয়েছে, কেন তোমরা জাহান্নামী হয়ে গেলে? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন জান্নাতীরা জাহান্নামীদেরকে প্রশ্ন করবে, ও জাহান্নামীরা তোমরা বলো বলো কেন তোমরা জাহান্নামের ভিতরে এলে? জাহান্নামীরা সেদিন উত্তর দিয়ে বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে নামাজ আদায় করিনি, আমরা দুনিয়াতে নামাজ পড়তাম না, ওই জন্য আমরা জাহান্নামী হয়ে গেলাম। ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, জাহান্নামীরা সেদিন বলবে, জাহান্নামীরা সেদিন উত্তর দিয়ে বলবে, আমরা এতিম মিসকিন অসহায়দেরকে দান করিনি, ওই জন্য জাহান্নামী হয়ে গেলাম। ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন, জাহান্নামীরা সেদিন উত্তর দিয়ে বলবে, আমরা দুনিয়াতে তাসের আড্ডায়, কখনো বা জুয়ার আড্ডায়, কখনো বা মদের আড্ডায়, কখনো বা জলসার প্যান্ডেলের বাইরে দোকানের আড্ডায় মেতেছিলাম, আমরা বিভিন্ন কাজে মেতেছিলাম, আমরা ভালো কাজ করিনি, ওই জন্য আমরা জাহান্নামী হয়ে গিয়েছি। আমরা জাহান্নামী হয়ে গিয়েছি এই কারণে, আমরা জাহান্নামী হয়ে গিয়েছি এই কারণে। এই জন্য আমরা জাহান্নামী হয়ে গিয়েছি। আমরা দুনিয়াতে তাসের আড্ডায়, মদের আড্ডায় মেতে থাকতাম, ওই জন্য আমরা জাহান্নামী হয়ে গিয়েছি। জাহান্নামের ভিতরে তারা সেদিন এই সমস্ত কথা প্রকাশ করে দেবে। প্রিয় শ্রোতা মণ্ডলী, মনে রেখে দিন, প্রিয় বান্দা মনে রাখুন, ও আমার মা বোনেরা মনে রেখে দিন, আপনাদেরও জানার দরকার রয়েছে, জাহান্নামের ভিতরে যখনই কোনো বান্দাকে জাহান্নামের ভিতরে দেওয়া হবে, যখনই কোনো বান্দাকে জাহান্নামের ভিতরে প্রবেশ করানো হবে, জাহান্নামের জাহান্নামের দারোয়ানে কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযির, জাহান্নামের ভিতরে জাহান্নামের ভিতরে যেদিনে জাহান্নামীদেরকে প্রবেশ করানো হবে, কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযির, জাহান্নামের ভিতরে যখন জাহান্নামীদেরকে প্রবেশ করানো হবে, তা জাহান্নামের দ্বার রক্ষী বলবে, তোমাদের কাছে কি কোনো হুজুর মুলসেব আসেনি? আলাম ইয়াতিকুম নাযির, তোমাদের মসজিদের ইমাম কি তোমাদের বলিনি? তোমাদের মাওলানা সাহেব, হাফেজ সাহেব, কারি সাহেব, মাওলানা সাহেব, মুফতি সাহেবরা তোমাদের কি জাহান্নামের কথা বলিনি? তারা সেদিন বলবে ক্বালু বালা, অবশ্যই আমাদের ইমাম সাহেব বলেছিল, আমরা মাওলানাদের মুখে, মুফতিদের মুখে, হাফেজদের মুখে, অনেক আলেম ওলামাদের মুখে জাহান্নামের কথা শুনেছিলাম। অবশ্যই তারা বলেছিল, কদ জাআনা নাযীর ফাকাজ্জামনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু আলা শাইইন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, আমরা সেদিন বলেছিলাম হুজুর যা বলতো সব মিথ্যে কথা। জাহান্নামীরা সেদিন বলবে যে আমাদের ইমাম সাহেব, মাওলানা সাহেব, মুফতি সাহেব, হাজী সাহেব, গাজী সাহেব, আমাদের দেশের মৌলবীরা সবাই জাহান্নামের কথা বলেছিল, কিন্তু আমরা মনে করতাম সব মিথ্যে কথা, আমরা মনে করতাম মিথ্যে কথা। তারা সেদিন তাদের গুনাহের কথা স্বীকার করে নেবে। ফাতারাফু বিযামবিহিম, তারা তাদের গুনাহের কথাকে স্বীকার করে নেবে। ফাসুহকাল লিআসহাবিস সাঈর, তাদের ঠিকানা হবে জাহান্নাম। প্রিয় শ্রোতা মণ্ডলী, জান্নাতের কথা চিন্তা করুন। একদিকে জান্নাত বলেছি, অপরদিকে জাহান্নাম। জাহান্নাম কি ভয়ানক হবে একটু অনুধাবন করুন। জাহান্নাম, জাহান্নাম, জাহান্নামের কথা মনে করলে অবশ্যই মানুষ আজ এত পথ হারা অবস্থায় ঘুরত না। মানুষ জানে যে আমার মরতে হবে, আমাকে জান্নাতে যেতে হবে অথবা জাহান্নামে যেতে হবে। প্রিয় শ্রোতা মণ্ডলী, মনে রেখো দিন, ও বান্দা মনে রাখতে হবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, একদিকে জান্নাতীরা চলে যাবে, অপরদিকে জাহান্নামীরা চলে যাবে, কিন্তু একদল লোক এমন হবে, একদল লোক এমন হয়ে যাবে যারা জান্নাতেও যাবে না, তারা জাহান্নামেও যাবে না, তারা শুধু নবীর শাফাআত পাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়বে, তারা শুধু নবীর শাফাআত পাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়বে। কোন নবীর কাছে তারা যাবে এর জন্য তারা ব্যস্ত হয়ে পড়বে। হাসরের মহামঠ মহাময়দানে আমার আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, জান্নাতের একদল লোক জান্নাতি হয়ে যাবে, অপর একদল লোক জাহান্নামী হয়ে যাবে, কিন্তু একদল লোক না জান্নাতি হবে না জাহান্নামী হয়ে যাবে। এই মিডিল পন্থায় তারা পজিশনে, মিডিল পজিশনে তারা দাঁড়িয়ে থাকবে। তারা শাফাআত পাওয়ার জন্য একবার এ নবীর কাছে, একবার ও নবীর কাছে তারা ছুটোছুটি করবে। আমার আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, আমার আল্লাহর হাবিব জানিয়েছেন, তারা সেদিন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যাবে। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে বলবে, ও আদম আলাইহিস সালাম, আপনি আমাদের আদি পিতা, আপনি আমাদের আদি পিতা। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ বানিয়েছেন, সর্বপ্রথম মানুষ বানিয়েছেন, আপনার পৃথিবীতে সর্বপ্রথম মানুষ বানিয়েছিলেন, আপনি একটু আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করে দিন যাতে আল্লাহ আমাদেরকে জান্নাতে দিয়ে দেয়। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেদিন বলবে, লাস্তু হুনাকা ফাআকুলু নাফসি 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 নাফসি। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, আমি এর যোগ্য নই, আমি আজ নিজের জন্য ব্যস্ত হয়ে পড়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আজ প্রচন্ড রাগান্বিত অবস্থায় রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আজ প্রচন্ড রাগান্বিত অবস্থায় রয়েছে, আমি আমার নিজের জন্য ব্যস্ত হয়ে পড়েছি, বরং তোমরা ইজাহাবু ইলা নূহ, বরং তোমরা নূহ নবীর কাছে চলে যাও। তারা সকলেই নূহ নবীর কাছে চলে আসবে, চলে এসে বলবে, ও নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি পৃথিবীর প্রথম নবী, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বিশেষ জিনিস দান করেছিল, আপনি আল্লাহর কাছে আমাদের জন্য সুপারিশ করে দিন যাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের ভিতরে প্রবেশ করিয়ে দেয়। হযরতে নূহ আলাইহিস সালাম বলবে, নূহ আলাইহিস সালাম বলবে, লাস্তু হুনাকা ফাকুলু নাফসি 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 নাফসি, আমি তোমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করতে পারবো না, বরং আমি আমার নিজের জন্য ব্যস্ত হয়ে পড়েছি, বরং তোমরা ইজাহাবু ইলা ইব্রাহিম, বরং তোমরা ইব্রাহিম নবীর কাছে চলে যাও, ইব্রাহিম নবীর কাছে চলে যাও, ইব্রাহিম নবী ইব্রাহিম নবী তোমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। তারা সেদিন ইব্রাহিম নবীর কাছে চলে আসবে, ইব্রাহিম নবীর কাছে এসে বলবে, ও নবী ইব্রাহিম, আপনি আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করে দিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে খলিল নাম দিয়েছিল, আপনি হলেন খলিলুল্লাহ, আল্লাহর বন্ধু, আপনি একটু আল্লাহর কাছে আমাদের জন্য সুপারিশ করে দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সুপারিশের কারণে, আপনি সুপারিশের ওসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতে দেবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, লাস্তু হুনাকা, আমি পারবো না, আমি ফাকুলু নাফসি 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 নাফসি, আমি আমার নিজের জন্য ব্যস্ত হয়ে পড়েছি, বরং তোমরা ইযহাবু ইলা মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, বরং তোমরা নবী মূসার কাছে চলে যাও, নবী মূসা তোমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। সম্মানিত উপস্থিতি মনে রাখুন, তারা সেদিন মূসা নবীর কাছে এসে বলবে, ও মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে আপনার সঙ্গে কথা বলেছিল, আপনি হলেন কালিমুল্লাহ, আল্লাহ আপনার সঙ্গে দুনিয়াতে কথা বলেছিল, আপনি একটু আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করে দিন। আদম নবী আমাদেরকে ফিরিয়ে দিয়েছে, নূহ নবী আমাদেরকে ফিরিয়ে দিয়েছে, ইব্রাহিম নবী আমাদেরকে ফিরিয়ে দিয়েছে, আপনি আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করে দিন যাতে আমরা জান্নাতি হতে পারি। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেদিন বলবে, লাস্তু হুনাকা, পারবো না, আমি পারবো না। ফাকুলু নাফসি নাফসি, আমি আমার নিজের জন্য ব্যস্ত হয়ে পড়েছি, আমি তোমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করতে পারবো না। বরং তোমরা ইযহাবু ইলা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, বরং তোমরা ঈসা নবীর কাছে চলে যাও, ঈসা নবী তোমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। তারা সেদিন ঈসা নবীর কাছে চলে আসবে। নবী ঈসার কাছে এসে বলবে, ও নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরতে আদম আমাদেরকে ফিরিয়ে দিয়েছে, নূহ নবী আমাদেরকে ফিরিয়ে দিয়েছে, ইব্রাহিম নবী আমাদেরকে ফিরিয়ে দিয়েছে, মুসা নবীও আমাদেরকে ফিরিয়ে দিয়েছে, আপনি আমাদেরকে ফিরিয়ে দেবেন না, আপনি আল্লাহর কাছে আমাদের জন্য সুপারিশ করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সুপারিশকে কবুল করে আমাদেরকে দয়ার জান্নাতে প্রবেশ করিয়ে দেবেন। বান্দা মনে রাখুন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেদিন বলবে, লাস্তু হুনাকা, পারবো না, আমি পারবো না। ফাকুলু নাফসি নাফসি, বরং আমি আমার নিজের জন্য ব্যস্ত হয়ে পড়েছি। ঈসা নবী বলবে, ইযহাবু ইলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বরং তোমরা শেষ জামানার নবী, আখিরি নবী, সাইয়্যিদুল কাউনাইন সুলতান দারাইন আহমদ মুজতবা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যাও, তিনি তোমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করে দেবে। তারা সেদিন হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে আসবে, এসে বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আদম নবী আমাদেরকে ফিরিয়ে দিয়েছে, নূহ নবী আমাদেরকে ফিরিয়ে দিয়েছে, ইব্রাহিম নবী আমাদেরকে ফিরিয়ে দিয়েছে, মুসা নবী আমাদেরকে ফিরিয়ে দিয়েছে, ঈসা নবীও আমাদেরকে ফিরিয়ে দিয়েছে। আপনি যদি আমাদেরকে ফিরিয়ে দেন, আমাদের অন্য কোনো যাওয়ার কোনো জায়গা নেই। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করার জন্য তারা সেদিন সেজদায় পড়ে যাবে। সেজদায় গিয়ে তারা সে আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্রন্দনরত অবস্থায় প্রচন্ড কাঁদতে কাঁদতে তিনি সেদিন সেজদায় পড়ে যাবেন। সেজদায় গিয়ে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবে, ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি আমার এই পাপী দাপী উম্মতদেরকে জান্নাতের ভিতরে প্রবেশ করিয়ে দিন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত কাদা কাঁদবেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহকে ডাক দিয়ে বলবে, ইরফা রাসাকে, ও নবী আপনি মাথা উঁচু করুন, ওয়াশফা তুসাফা, আপনি সুপারিশ করুন, আপনার সুপারিশ কবুল করা হবে। ওয়াসাল তুতা, আপনি আমার কাছে যা চাইবেন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে তাই দান করব। জোরে বলুন,
আপনি আমার কাছে যা চাইবেন তাই আমি আল্লাহ আপনাকে দান করব। আপনি চান, রসুলুল্লাহ আল্লাহর কাছে চাইবে, আল্লাহ আমার এই পাপী উম্মাদদেরকে আপনি জান্নাতের ভিতরে প্রবেশ করিয়ে দিন।
প্রিয় শ্রোতা মণ্ডলী, মনে রেখে দিন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সুপারিশ করবেন, আল্লাহর কাছে সুপারিশ কবুল হয়ে যাবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তার এই সুপারিশ করার কারণে আমার আল্লাহ পাপী উম্মতদেরকে তাদেরকে জান্নাতের ভিতরে প্রবেশ করিয়ে দেবে। আবার আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন তিনবার সুপারিশ করবেন। এই তিন তিনবার আমার আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার সুপারিশ করার পরেতে আমার আল্লাহ পাকের নবী সেজদা থেকে মাথা উত্তোলন করবে। প্রিয় বান্দা, মনে রাখতে হবে, নবীজির শাফাআত পেতে গেলে, নবীজির সুপারিশ পেতে গেলে, আমার আল্লাহ পাকের নবীর শাফাআত পেতে গেলে আমার আল্লাহ পাকের দেওয়া আদেশগুলো মানতে হবে, আমার আল্লাহ পাকের দেওয়া নিষেধগুলো মানতে হবে। নবীজির শাফাআত পেতে গেলে, নবীজির শাফাআত পেতে গেলে আল্লাহর রাসূল যেগুলো আদেশ করে গিয়েছেন মানতে হবে। নবীজির শাফাআত পেতে গেলে আমার আল্লাহর রাসূল যেগুলো নিষেধ করেছেন অবশ্যই মানা লাগবে।
না মানে তো রাসূলুল্লাহর শাফাআতে জান্নাতে যাওয়া যাবে না।